পৃথিবী যখন অন্যায়, অবিচার আর অশান্তির অন্ধকারে নিমজ্জিত হবে, সত্যর আলো নিভে যাওয়ার উপক্রম হবে, ঠিক তখনই এক মহান নেতার আগমন ঘটবে। তিনি হবেন ইমাম মাহদী আলাইহিসসালাম, যার শাসন ব্যবস্থা হবে পবিত্র কোরআনের আদর্শের জীবন্ত প্রতিচ্ছবি এবং তিনি পৃথিবীতে আবারও ন্যায়বিচার ফিরিয়ে আনবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যা আপনাকে পথ দেখাবে এবং অনুপ্রেরণা যোগাবে এবং আপনার জীবনকে আলোকিত করবে ইনশাআল্লাহ। আপনার ইমানি জীবনকে কি আরও সমৃদ্ধ করতে চান? আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com এ। এখানে আপনি পাবেন অসংখ্য প্রবন্ধ, আলোচনা এবং দিক নির্দেশনা, যা আপনার পথকে আলোকিত করবে এবং আপনাকে আল্লাহর নৈকট্য লাভে সহায়তা করবে। তাই এখনই ঘুরে আসুন এবং আপনার জীবনের এক নতুন দিগন্ত উন্মোচন করুন। প্রিয় শ্রোতা, শেষ জামানায় পৃথিবী যখন অন্যায়, অত্যাচার আর জুলুমে ভরে যাবে, তখন মানবজাতির জন্য এক নতুন আশার আলো হয়ে আগমন করবেন ইমাম মাহদী আলাইহিসসালাম। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইত থেকে আসবেন এবং তার শাসন ব্যবস্থা হবে এমন এক দৃষ্টান্ত যেখানে পবিত্র কোরআন ও সুন্নাহর প্রতিটি আদর্শ পূর্ণরূপে প্রতিফলিত হবে। তার নেতৃত্বে পৃথিবীর সকল প্রকার অবিচার দূর হবে এবং ন্যায় ও সুবিচার পুনর্প্রতিষ্ঠিত হবে। এই বিষয়টি মুসলিম উম্মার জন্য এক গভীর সান্ত্বনা ও প্রতিশ্রুতির বার্তা বহন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মাহদী আলাইহিসসালাম সম্পর্কে বহু ভবিষ্যৎবাণী করেছেন। হযরত আবু সাইদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবী অবিচার ও অত্যাচারে পূর্ণ হয়ে যাওয়ার পর ইমাম মাহদী এমনভাবে ন্যায় ও সুবিচার দ্বারা তা পূর্ণ করে দেবেন যেমন তা অবিচার ও অত্যাচারে পূর্ণ ছিল। সুনানে আবু দাউদ হাদিস 4285। এই হাদিসটি স্পষ্টভাবে তুলেই ধরে যে মাহদীর আগমনের মূল উদ্দেশ্যই হবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। তার শাসন ব্যবস্থা কেবল কিছু আইনের সমষ্টি হবে না, বরং তা হবে আল্লাহর নির্দেশিত পথ, যেখানে মানুষের অধিকার সুরক্ষিত হবে, দরিদ্ররা সাহায্য পাবে এবং সকল প্রকার শোষণ বন্ধ হবে। কোরআনের আদর্শের প্রতিফলন মানে এমন এক শাসন যেখানে আল্লাহর আইন সর্বোচ্চ গুরুত্ব পাবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর যারা আল্লাহ যা নাজিল করেছেন তা নিয়ে বিচার করে না, তারাই কাফের। সূরা আল মায়দা আয়াত 44। এই আয়াতটি বিচার ব্যবস্থায় আল্লাহর আইন প্রতিষ্ঠার গুরুত্ব তুলে ধরে। ইমাম মাহদীর শাসন ব্যবস্থায় সকল বিচার হবে কোরআন ও সুন্নাহর ভিত্তিতে, যা মানবজাতির জন্য সর্বশ্রেষ্ঠ ন্যায় বিচার নিশ্চিত করবে। তার শাসনামলে কোনো প্রকার স্বজনপ্রীতি, দুর্নীতি বা পক্ষপাতিত্ব থাকবে না। ধনী গরিব, শক্তিশালী দুর্বল, শাসক শাসিত সকলের জন্য সমান বিচার নিশ্চিত করা হবে। ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনে ইসলামের মৌলিক মূল্যবোধগুলো পুনরুজ্জীবিত হবে। তিনি মানুষকে তাওহীদ অর্থাৎ আল্লাহর একত্বের দিকে আহ্বান করবেন এবং সকল প্রকার শিরক ও বিদাত থেকে মুক্ত করবেন।
তার নেতৃত্বে মুসলিমরা একত্রিত হবে এবং তাদের ইমানি শক্তিশালী হবে। তিনি মুসলিমদেরকে সেই অবস্থায় ফিরে নিয়ে আনবেন যেখানে তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীদের যুগে ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহদী আমার বংশধর থেকে আসবে, তার চেহারা উজ্জ্বল হবে। সুনানে আবু দাউদ হাদিস 4286। এই হাদিসটি ইমাম মাহদীর বংশ ও চেহারার বর্ণনা দেয়, যা তার পরিচয়কে আরও স্পষ্ট করে তোলে। তার শাসনামলে অর্থনৈতিক ক্ষেত্রেও বিরাট পরিবর্তন আসবে। সম্পদ সুষ্ঠুভাবে বন্টন করা হবে এবং দারিদ্রতা দূর হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের শেষ যুগে মাহদী আসবে। আল্লাহ তাকে বৃষ্টি বর্ষণ করবেন এবং জমিন তার সকল ফসল উৎপন্ন করবে। তাকে সম্পদ প্রচুর পরিমাণে দান করা হবে, এমনকি তখন সম্পদ গ্রহণ করার মতো কেউ থাকবে না। মুসনাদে আহমদ হাদিস 10600, খণ্ড 5, পৃষ্ঠা 540। এই হাদিসটি মাহদীর শাসনামলের অর্থনৈতিক সমৃদ্ধির কথা বলে, যেখানে অভাব বলে কিছু থাকবে না। এটি শুধুমাত্র পার্থিব সমৃদ্ধি নয়, বরং এর পেছনে থাকবে আল্লাহর রহমত এবং তার বিধানের বাস্তবায়ন। রাজনৈতিক ক্ষেত্রেও ইমাম মাহদীর শাসন হবে এক অভূতপূর্ব ঘটনা। তিনি সকল প্রকার জুলুম ও স্বৈরাচারী শাসন থেকে মুক্তি দেবেন। পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে মানুষ তার নেতৃত্বে একত্রিত হবে এবং ন্যায় ও সুবিচারের পতাকাতলে আশ্রয় নেবে। তিনি এমন এক ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করবেন যা সকল মানুষের জন্য শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করবে। এ রাষ্ট্র হবে বিশ্ব ভ্রাতৃত্বের এক উজ্জ্বল দৃষ্টান্ত, যেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই শান্তি ও নিরাপত্তা উপভোগ করবে। ইমাম মাহদীর আগমন মুসলিম উম্মার জন্য এক বিশাল পরীক্ষা এবং একই সাথে এক বিশাল সুযোগ। এই সময় যারা তার সাথে থাকবে এবং তাকে সমর্থন করবে তারা আল্লাহর কাছে উচ্চ মর্যাদা লাভ করবে, আর যারা তাকে অস্বীকার করবে বা তার বিরোধিতা করবে তারাই ক্ষতিগ্রস্ত হবে। তাই আমাদের উচিত ইমাম মাহদীর আগমনের আলামতগুলো সম্পর্কে জানা এবং নিজেকে তার সমর্থক হিসাবে প্রস্তুত করা। আমাদের মনে রাখতে হবে, ইমাম মাহদীর আগমন কোনো কাল্পনিক বিষয় নয়, বরং এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট ভবিষ্যৎবাণী। তাই আমাদেরকে এই বিষয়ে সঠিক আকীদা পোষণ করতে হবে এবং সকল প্রকার বিভ্রান্তি থেকে মুক্ত থাকতে হবে। অনেক সময় কিছু লোক নিজেদেরকে বা অন্যদেরকে মাহাদি দাবি করে সমাজে ফিতনা সৃষ্টি করে। আমাদেরকে এমন দাবিদারদের থেকে সতর্ক থাকতে হবে এবং তাদের থেকে দূরে থাকতে হবে। ইমাম মাহদীর কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য রয়েছে যা হাদিসে বর্ণিত আছে। তার নাম হবে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইত থেকে আসবেন এবং তার চেহারা উজ্জ্বল হবে। তিনি পৃথিবীর সকল অন্যায় দূর করে ন্যায় প্রতিষ্ঠা করবেন। ইমাম মাহদীর শাসনে জ্ঞান চর্চা ও দ্বীনের প্রসারও বৃদ্ধি পাবে। তিনি মানুষকে আল্লাহর কিতাব ও রাসূলের সুন্নাহ প্রকৃতি জ্ঞান শিক্ষা দেবেন।
বিদাত দূর হবে এবং সাহি সুন্নাহর অনুসরণ ব্যাপক হবে। এই জ্ঞানই মানুষকে দাজ্জালের মতো বড় ফিতনা থেকে রক্ষা করবে। আমরা যেন এই বিশ্বাস রাখি যে আল্লাহর ওয়াদা সত্য। তিনি যেমন পৃথিবী থেকে অন্যায় দূর করার প্রতিশ্রুতি দিয়েছেন, তেমনি তিনি সেই ওয়াদা পূর্ণ করবেন ইমাম মাহদীর আগমনের মাধ্যমে। আমাদের উচিত এই সময়ের জন্য নিজেদেরকে আত্মিকভাবে প্রস্তুত করা, আমাদের ইমানকে শক্তিশালী করা, সৎকর্ম করা এবং আল্লাহর দ্বীনের জন্য কাজ করা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেদায়াত ও সত্য দ্বীন সহ প্রেরণ করেছেন, যাতে তিনি সকল দ্বীনের ওপর তাকে বিজয় করেন, যদিও মুশরিকরা তা অপছন্দ করে। সূরা আত-তাওবা আয়াত 33। এই আয়াতটি ইসলামের চূড়ান্ত বিজয়ের প্রতিশ্রুতি দেয় যে ইমাম মাহদীর শাসনামলে পূর্ণরূপে প্রকাশিত হবে। পরিশেষে ইমাম মাহদীর শাসন কেবল একটি রাজনৈতিক শাসন নয়, বরং এটি কোরআনের আদর্শে এক জীবন্ত প্রতিফলন, যেখানে ন্যায়বিচার, শান্তি ও সমৃদ্ধি প্রতিটি মানুষের জীবনে ফিরে আসবে। আমরা যেন আল্লাহর কাছে দোয়া করি, তিনি যেন আমাদের সকলকে সেই ভাগ্যবানদের অন্তর্ভুক্ত করেন যারা ইমাম মাহদীকে চিনতে পারবে এবং তাকে সাহায্য করতে পারবে। তিনি যেন আমাদেরকে সকল প্রকার ফিতনা থেকে রক্ষা করেন এবং আমাদেরকে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করেন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজে ফলো করুন। ইসলামের জ্ঞান ও অনুপ্রেরণার এক বিশাল ভান্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com এ। আপনার একটি শেয়ারই হয়তো কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, কাউকে সত্যের পথে নিয়ে আসতে পারে এবং অন্তিম সময়ের জন্য প্রস্তুত করতে পারে। জাযাকাল্লাহু খায়রান।